বধূ এমন বাদল দিনে তুমি কোথা, বধূ এমন বাদল দিনে তুমি কোথা? আজি পড়িছে মনে মম কত কথা, পড়িছে মনে মম কত কথা। বধূ এমন বাদল দিনে তুমি কোথা? গিয়াছে রবি শশী গগন ছাড়ি, বরষে বরষা বিরহ বারি। গিয়াছে রবি শশী গগন ছাড়ি, বরষে বরষা বিরহ বারি। আজি কে মন চায় জানাতে তোমায়, আজি কে মন চায় জানাতে তোমায়, হৃদয়ে হৃদয়ে শত ব্যথা। বধূ এমন বাদল দিনে তুমি কোথা, বধূ এমন বাদল দিনে তুমি কোথা? দমকে দামিনী বিকট হাসে, গরজে ঘন ঘন মরি যে ত্রাসে। দমকে দামিনী বিকট হাসে, গরজে ঘন ঘন মরি যে ত্রাসে। এমন দিনে হায় ভয় নিবারি, এমন দিনে হায় ভয় নিবারি, কাহারো চরণে রাখি রাখি মাথা। এমন দিনে হায় ভয় নিবারি, কাহারো চরণে রাখি মাথা। বধূ এমন বাদল দিনে তুমি কোথা? আজি পড়িছে মনে মম কত কথা, আজি পড়িছে মনে মম কত কথা। বধূ এমন বাদল দিনে তুমি কোথা, বধূ এমন বাদল দিনে তুমি কোথা?
আমি ওই অতি ব্যতিক্রমী ও প্রতিবাদী প্রতিবেদন করছি, ওই একই কথা বলছি। তো শ্যামপুকুরের বাটিতে, আচ্ছা, আমার ধারণা ছিল, এটা কিন্তু আমার ধারণা ছিল এতদিন পর্যন্ত যে স্বামী প্রভানন্দজি যে অন্তর্লীলা লিখলেন, তখন শ্রীমা কিন্তু দেহ রেখেছেন, তারপরে শ্রীমর ডায়েরি থেকে নিয়ে এবং অন্তর্লীলা যে লিখলেন, আমার ধারণা ছিল যে অন্তর্লীলা পুরোটাই শ্রীমর ডায়েরি থেকে প্রভানন্দজি নিয়েছেন, তা কিন্তু নয়। অন্তর্লীলার পুরো সময়কালটা হচ্ছে 317 দিন, 317 দিন, 70 দিন হচ্ছে আপনার শ্যামপুকুরে আর 247 দিন হচ্ছে কাশীপুরে। 70 দিন ঠাকুর কাটিয়েছেন শ্যামপুকুরে আর 247 দিন কাটিয়েছেন কাশীপুর উদ্যানবাড়িতে, তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই পুরো ঘটনাটা যে লেখা হয়েছে সেটাই হচ্ছে অন্তর্লীলা দুখণ্ডে। এর মধ্যে শ্রীমর অবদান মাত্র 39 দিনের, 49। শ্রীমর যে 317 দিনের মধ্যে শ্রীমর অবদান অনলি 49 দিন। তো বাকিটা ও সৎমা এই প্রভানন্দজি যারা সব ওই শ্যামপুকুরের বাটিতে ঠাকুরকে দেখেছেন, সবাই তো দেখেছেন, যারা ছিলেন তাদের উপস্থিতিতে তারা সবাইকে জিজ্ঞেস জিজ্ঞেস করে তারপরে তাদের বিভিন্ন পত্রপত্রিকায় যা বেরিয়েছে সে সমস্ত জোগাড় করে তিনি এই প্রায় 500 পাতার উনি দুখণ্ডে অন্তর্লীলা বার করেছেন, টোটাল 500 পাতা। আচ্ছা, শ্যামপুকুর বাটিতে নিশ্চয় শ্রীভক্তেরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে গেছেন, আমি তার প্রমাণ দেবো। কেননা আমরা জানি কাশীপুরের ঠাকুরের কাছে অনেক ভক্ত মায়েরাই, গোলাপ মা, যোগিন মা, শ্রীমৎ স্ত্রী, শ্রীমৎ দুই নাতনি, এরা সব ঠাকুরকে দর্শন করতে এসেছেন, স্বামীজির মাও গেছেন। অন্তর্লীলা দ্বিতীয় খণ্ডে তা দেখতে পাই। ঠাকুরের রোগগ্রস্ত অবস্থায় নিরঞ্জন মহারাজ কোন অধিকারে, আমার বক্তব্য হচ্ছে ঠাকুরের রোগগ্রস্ত অবস্থায় নিরঞ্জন মহারাজ কোন অধিকারে ঠাকুরের কাছে গৃহভক্তদের আসার বাধা দিয়েছেন? সিঁড়িতে বসে থাকতেন। নিরঞ্জন মহারাজের একটা অহংকার ছিল, মানে কি বলবো, শক্তির অহংকার, নিজে খুব শক্তিমান, একদম মানে তেজিয়ান, এরকম একটা অহংকার ছিল নিরঞ্জন মহারাজ বরাবরই। সেই নিরঞ্জন মহারাজ সেটাকে কাজে লাগিয়ে কেউ নিরঞ্জন মহারাজকে বলেননি যে তুই নিচে গিয়ে পাহারা দে। নিরঞ্জন মহারাজ নিজে থেকেই একদিন বললেন, ভক্তরা তোমরা সব ভিড় করো না, ঠাকুরের এখান থেকে চলে যাও। গিয়ে বলে নিজে সে সিঁড়ির গোড়ায় লাঠি নিয়ে পাহারা দিয়ে বসে থাকতেন। ঠাকুরের গৃহভক্তরা আশায় বাধা দিয়েছেন। এমনি এক ভক্তকে, এরম একজন ভক্তকে কাশীপুর উদ্যান বাটিতে নিরঞ্জন মহারাজ বাধা দিয়েছিলেন। বাধা দিয়ে সে ভক্ত মন খারাপ করে এই সিঁড়ি দিয়ে উঠতে গেছে, নিরঞ্জন মহারাজ খুব জোর বকাবকি করেছেন তাকে। সে মন খারাপ করে নিচের ঘরে বসে আছেন। তো স্বামীজি পরে দেখেছেন ওকে, বলে হ্যাঁ তুই মন খারাপ করে করে বসে আছিস, কী হয়েছে, কী ব্যাপারটা বলতো? তখন তিনি বলেছেন আমি ঠাকুরের কাছে যাচ্ছিলাম, নিরঞ্জন মহারাজ আমাকে বকাবকি করে উঠতে দেয়নি আমাকে, আমি সেই জন্যে আমার মনটা বড় খারাপ, ঠাকুরকে দেখতে পেলাম না। স্বামীজি বললেন চল তো আমার সঙ্গে। তখন সেই ভক্তকে স্বামীজি দ্বিতীয় খণ্ডে পাবেন, স্বামীজি নিরঞ্জন মহারাজ এক ধাক্কা মেরে সরিয়ে দিয়ে ঠাকুর কাছে নিয়ে গেলেন, ভক্তকে দর্শন করিয়ে দিলেন। এই হচ্ছে স্বামীজি, নিখুঁত, স্বামীজির চরিত্রটা নিখুঁত। তারপরে আমি অন্তর্লীলা থেকে কতগুলো উদাহরণ দিয়ে আপনাকে শোনাবো যে একটু ধৈর্য ধরুন আমি। আচ্ছা দেখুন, ও আচ্ছা হ্যাঁ, এবার দেখুন আপনি ওই অন্তর্লীলার প্রথম খণ্ডেতে 37 পাতা পাবেন। চুনিলাল বসুর বাড়িতে মহিলারা এসেছেন, একথা শুনে মাস্টারমশাই ও প্রাণকৃষ্ণবাবু ঘর থেকে বেরিয়ে চলে যান। তার মানে মায়েরা আসছেন ঠাকুরকে দেখা করতে, এরকম নয় যে মাতৃভক্তরা ঠাকুরকে দেখা করতে আসছেন না, এসছেন। চুনিলাল বসুর বাড়ি থেকে মহিলারা এসছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে ওই শ্যামপুকুর বাটিতে। 37 পাতা রয়েছে এই কথাটা। আচ্ছা এবারে আমি বলি 42 পাতায়, 42 পাতায় দেখবেন এখানে ওই স্বামী প্রভানন্দজি লিখছেন, খুব সম্ভব শ্রীমা এখানে উপস্থিত ছিলেন না, শ্রীমা ডায়েরি দেখেন, শ্রীমা এদিন উপস্থিত ছিলেন না। এবার দেখুন যে ওই যে নিরঞ্জন মহারাজ ঠাকুরের কাছে কাউকে আসতে দিচ্ছেন না, তো সেই জন্যে কী হয়েছে যে এই লিখছেন ওই প্রভানন্দজি 42 পাতায়, এই প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে একটি রঙ্গদার ঘটনা। ঠাকুরের কৃপাধন্যা নটী বিনোদিনী প্রবল আকাঙ্ক্ষা যে তিনি পীড়িত শ্রীরামকৃষ্ণকে দর্শন করেন। দেখুন ভক্তের, যাকে শ্রীরামকৃষ্ণ মাথায় দুহাত দিয়ে আশীর্বাদ করেছে, তোমার চৈতন্যময় বলে, হরিগুরু হরিগুরু বলো বলেন, আনন্দে নেচেছেন, সে বিনোদিনী স্বাভাবিক কথা, ঠাকুরের প্রতি, ঠাকুর অসুস্থ হয়ে পড়েছেন, এখন দেখতে যাবেন, প্রাণ একদম ছটফট করছে, তো তিনি পীড়িত শ্রীরামকৃষ্ণ দর্শন করবেন, কিন্তু নিয়মের নিগড়ে নিগড় ভেঙে যান কি করে? নিয়মের নিগড় কী নিয়ম? নিয়মের নিগড় তো মায়ের ভক্তরা তো আসছেন মাঝে মাঝে, আমি তো বললাম চুনিলালবাবুর বাড়ি মেয়েরা সব এসছেন, আরও মেয়ে ভক্তরা এসছেন ওখানে। তো সেখানে নন্দিনীকে ঠাকুর ডেকেছেন। নন্দিনী হচ্ছে এর যদুনাথ মল্লিকের বোধহয় বোন। নন্দিনী ঠাকুর বলেন নন্দিনীকে একটু দেখার ইচ্ছে হচ্ছে, একবার নন্দিনীকে নিয়ে এসো, ইএমকে বলেছেন। তো এবারে দেখুন চুনিলালবাবুর বাড়িতে মেয়েরা তো এসছেন, এবারে এখানে বাধাটা কোথায়? কারণ বিনোদিনী এ বলে কি বলে বারবনিতা বলে বিনোদিনীকে তোমরা বাধা দেবে? দেখুন ঠাকুরের ব্যবস্থা তো, কিসের বাধা দেবে তোমরা? কি কত বড় মস্তান তোমরা বিনোদিনীকে বাধা দেবে? তখন কি করেন ভক্ত কালীপদ ঘোষ, ভক্ত কালীপদ ঘোষের গিরিশ ঘোষের বন্ধু, ভক্ত কালীপদ ঘোষের সঙ্গে গোপনে পরামর্শ করে একদিন সন্ধ্যায় বিনোদিনী হ্যাট কোট পরে সাহেব সেজে, হ্যাট কোট পরে সাহেব সেজে শ্যামপুকুর বাড়িতে উপস্থিত হলেন। ভক্ত কালীপদ তার বন্ধু বলে পরিচয় দেন। নিরঞ্জন মহারাজ যখন সিঁড়ির গোড়ায় বসে আছেন লাঠি নিয়ে, তখন নিরঞ্জন মহারাজকে বলেন আমার বন্ধু এই সাহেব এসছে, ঠাকুরের সঙ্গে একটু দেখা করেন। তো যেহেতু সাহেব একজন পুরুষ মানুষ, সুতরাং সাহেবকে নিরঞ্জন মহারাজ ছেড়ে দিয়েছেন। তো শ্যামপুকুর বাড়িতে উপস্থিত হলেন, কালীপদ তাকে বলে দেন, নিরঞ্জন পথ ছেড়ে দেন। বিনোদিনী ঠাকুরের ঘরে উপস্থিত হয়ে আত্মপরিচয় দেন। বিনোদিনী ঠাকুরকে বলেন, তো ঠাকুর কি বলেন না, বিনোদিনীকে বলেন আয় মা বস বলে অনেক কথা বলে, বিনোদিনীর সঙ্গে কথা বলেন। শ্রীরামকৃষ্ণ রঙ্গপ্রিয় শ্রীরামকৃষ্ণ সব ব্যাপারটা বুঝে নিয়ে খুব হাসতে থাকেন। শ্রীরামকৃষ্ণ ভক্তিমতী বিনোদিনী কয়েকটি সদুপদেশ দিয়ে অল্পক্ষণ পরে বিনোদিনী বিদায় নেন। তখনও নিরঞ্জন মহারাজ বুঝতে পারেননি বিনোদিনী একজন মানে কী বলে বারবনিতা এসছেন। এবং বিনোদিনী অশ্রু বিসর্জন করতে করতে ঠাকুরের শ্রীচরণে, বিনোদিনী অশ্রু বিসর্জন করতে করতে ঠাকুরের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করেন। তারপর কালীপদর সঙ্গে বেরিয়ে যান ওখান থেকে। দেখুন এই ঘটনা, এই তো শুনলেন, এই তো ঘটনাটা শুনলেন যে বিনোদিনীর বাধা ছিল এখানে আসা যাওয়া। এই জিনিসটাতে আমি প্রচণ্ড প্রতিবাদী। কী করে এরকম করে সেখানে বিনোদিনীকে বাধা দেয়? কেন বিনোদিনী বারবনিতা বলে? আমি আরও বলবো, দেখুন না। হ্যাঁ।